আসসালামু আলাইকুম। কোয়ান্টাম একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন প্ল্যাটফর্মের পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান স্যার তোমাদের সকলের সামনে উপস্থিত হয়েছি সুপার স্পেশাল HSC পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের তড়িৎ প্রবাহের চুম্বক ক্রিয়া ও চুম্বকত্ব এই অধ্যায়ের স্পেশাল 7 নাম্বার লেকচার নিয়ে। আজকে আমাদের স্পেশাল 7 নাম্বার লেকচারে আমরা এই স্পেশাল যে টপিক আমাদের আলোচনা হচ্ছিল বৃত্তাকার কুণ্ডলীর কেন্দ্রে চৌম্বক ক্ষেত্র নির্ণয়, এই স্পেশাল টপিকের স্পেশাল ম্যাথগুলো সলভ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সম্পূর্ণ ক্লাসে মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করো। তো আমাদের সূত্রটা আমরা একটু ভালো করে খেয়াল করি। আগে আমরা সূত্রটা পড়ি। আমাদের পরীক্ষাতে সবসময় এরকম একটা বৃত্তাকার চিত্রের মতো থাকবে, এটা হবে একটা বৃত্তাকার কুণ্ডলী আর কি, বা বৃত্তাকার তার বলতে পারো। কুণ্ডলী মানে কি, তার পেঁচিয়ে পেঁচিয়ে তো তৈরি করা হয়, তাই না? তো এটা হচ্ছে একটা বৃত্তাকার তার বা বৃত্তাকার কুণ্ডলী, ঠিক আছে? তো এখন বৃত্তাকার কুণ্ডলীতে বা বৃত্তাকার তারের মধ্যে আমার কি প্রবাহিত হচ্ছে? ইলেকট্রিসিটি প্রবাহিত হচ্ছে বা তড়িৎ প্রবাহিত হচ্ছে। মানে এখানে জাস্ট ইলেকট্রিসিটি ঘুরতেছে, এইভাবে ইলেকট্রিসিটি ঘুরতেছে। আমার কথা বুঝতে পারছো? আমাদের এইভাবে ইলেকট্রিসিটি ঘুরতেছে অনবরত। নুসরাত জয়েন করছো, thank you. Saima, Nusrat, Tinni, Tanni বুঝতে পারছো?
G sir.
মানে অনবরত ইলেকট্রিসিটি ঘুরতেছে এখানে, বুঝতে পারছো ব্যাপারটা? কথা বলো।
জি স্যার।
আচ্ছা ঠিক আছে।
জি স্যার।
তো এখন মেইন বিষয়টা কি? মেইন বিষয় হচ্ছে এই যে আমাদের বৃত্তাকার পথে যে ঘুরতেছে ঘুরতেছে ঘুরতেছে, এখানে আমাদের কিছু ইম্পর্টেন্ট বিষয় নিয়ে কাজ করতে হবে। যেমন প্রথমে এটা হচ্ছে কেন্দ্র, বৃত্তের একটা কেন্দ্র থাকে, এখানে একটা কেন্দ্র আছে। এই কেন্দ্র থেকে এই পর্যন্ত যে দূরত্ব, এটা হচ্ছে ব্যাসার্ধ, এটাকে আর দিয়ে প্রকাশ করি। আচ্ছা, এখন মনে করো এই বৃত্তাকার তারের উপর একটা ছোট লম্বা তার আছে, এটা হচ্ছে লম্বা তার। একটা হচ্ছে বৃত্তাকার তার, আর এটা হচ্ছে কি ক্ষুদ্র লম্বা তার, ক্ষুদ্র লম্বা তার। এটা হচ্ছে অনেক বড় একটা তার এবি। তো এই বড় তারটাকে আমি ছোট একটা অংশে ভাগ করছি, সেটা হচ্ছে ডিএল অংশ, মানে ছোট একটা টুকরা নিয়েছি আর কি। বড় তারের ছোট্ট একটা অংশ নিয়েছি যার নাম হচ্ছে ডিএল। ডিএল মানে ক্ষুদ্র অংশ। বড় তার থেকে কিছুটা অংশ আমি কেটে নিয়েছি, যে অংশে আমি অঙ্ক করবো আর কি। কথা কি বুঝতে পেরেছ?
জি।
আচ্ছা, তো এবার একটু খেয়াল করো, এই যে আমাদের সম্পূর্ণ বৃত্তাকার তার, এবার হচ্ছে লম্বা তার, এরপর এখানে একটা ছোট্ট একটা তার, এই অংশগুলোর মধ্য থেকে আমরা একটু দেখব কি কি দেওয়া আছে। এই যে ব্যাসার্ধ যে আছে অংশটা, এই ব্যাসার্ধ অংশটার সাথে এই যে লম্বা তারটা আছে এর যেই মধ্যবর্তী কোণ, এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি। কত ডিগ্রি? 90 ডিগ্রি। আচ্ছা, এটা সবসময় খেয়াল রাখবে, এটা 90 ডিগ্রি হবে। এখন আমাদের একটা সূত্র মুখস্থ করতে হবে, সেটা হচ্ছে বৃত্তাকার কুণ্ডলীতে যদি তড়িৎ প্রবাহিত হয় ক্ষুদ্র যে অংশ তার আছে এর সাপেক্ষে, তাহলে এই বৃত্তাকার কুণ্ডলীর জন্য চৌম্বক ক্ষেত্রের মান কত হবে? চৌম্বক ক্ষেত্রের মান কত হবে? অর্থাৎ বৃত্তাকার কুণ্ডলীর যে কেন্দ্র আছে না পি, এই পি এর মধ্যে চৌম্বক ক্ষেত্রের বি এর মানটা বের করতে হবে। তো সাইমা, তান্নি আর হচ্ছে গিয়ে নুসরাত, সুমাইয়া, শুনতেছো আমার কথা? এটা আমাকে জানায়ও, একটু রেসপন্স করো। আমার কথা শুনতে পাচ্ছ? দেখতে পাচ্ছ? আচ্ছা, আমার নেট একটু চলে গিয়েছিল তো এই জন্য আর কি। দেখো এবার আমি আসি এমবি কানেকশনে, দেখা যাচ্ছে? দেখতে পাচ্ছ?
জি স্যার।
আচ্ছা, এবার দেখো তো কি বলছি, বৃত্তাকার কুণ্ডলীর কেন্দ্রে চৌম্বক ক্ষেত্র বি এর মান নির্ণয় করার জন্য আমাদের সূত্র মুখস্থ করতে হবে।
জি স্যার।
সূত্র হচ্ছে মিউ not, এটাকে বলা হয় মিউ চিহ্ন, mu naught N I by 2 R, mu naught N I by 2 R। মুখস্থ করো। এই বৃত্তাকার কুণ্ডলীর কেন্দ্রে চৌম্বক ক্ষেত্রের মান নির্ণয়ের সূত্র B equal to mu naught N I by 2 R, mu naught N I by 2 R। এই সূত্রের সাহায্যে আমরা চৌম্বক ক্ষেত্র বি এর মান বের করে থাকি। সুমায়া, সাইমা, তান্নি, দেখো বুঝতে পারলা কিনা?
জি স্যার। স্যার সূত্রটা বুঝছি, বাট ওই বৃত্তটা কি দেওয়া থাকবে?
হ্যাঁ, এই বৃত্ত দেওয়া থাকবে প্রশ্নে, প্রশ্নে বৃত্ত দেওয়া থাকবে, এই সূত্র মুখস্থ করতে হবে, বুঝছো?
সূত্রটা দিয়ে বের করবো না স্যার, বৃত্তটা দেওয়া থাকবে তাই না?
বৃত্ত দেওয়া থাকবে, সূত্র মুখস্থ করে অঙ্ক করতে হবে, বুঝছো এবার?
জি স্যার বুঝছি এখন।
আচ্ছা, এবার তাহলে এখানে সূত্রের এইগুলো একটু দেখতে হবে।
জি স্যার।
মিউ নটের মানটা মুখস্থ রাখতে হবে, এন এর মানটা দেওয়া থাকবে, আই এর মান দেওয়া থাকবে, আর এর মানও দেওয়া থাকবে। আমি এখন বুঝা দিই কেমন কি হবে। বি হচ্ছে চৌম্বক ক্ষেত্র, পরিচয় দেখো, পরিচয় বি হচ্ছে চৌম্বক ক্ষেত্র, এটাকে টেসলা একক দিয়ে প্রকাশ করা হয়। টেসলা মানে বি এর যে মান পাবা সেই মানের পরে একক যে লিখবা সেটা হবে কি টেসলা। টেসলা মুখস্থ করো। বি হচ্ছে চৌম্বক ক্ষেত্রের পরিচয়, যার একক হচ্ছে টেসলা টি, টেসলা টি। তো বি এর এককটাকে ওয়েবার পার বর্গমিটার দিয়ে প্রকাশ করা যায়। বি এর যে একক আছে না, এটাকে ওয়েবার পার বর্গমিটার দিয়েও প্রকাশ করা যায়। তো পরীক্ষাতে ওয়েবার পার বর্গমিটার না লিখে টেসলা লিখবা, তাহলে সহজ হবে। আমার কথা বুঝতে পারছো সাইমা, নুসরাত, তিন্নি, তান্নি?
জি জি স্যার, বুঝতেছি।
আচ্ছা, এটা গেল। এখন আমাদের পরবর্তী হচ্ছে এই যে মিউ not যে পড়ছিলাম, মিউ নটের মানটা মুখস্থ রাখতে অলওয়েজ। এটা দেওয়া থাকবে না প্রশ্নে, দেওয়া থাকে মাঝে মধ্যে। মিউ not equal to চৌম্বক প্রাবেশ্যতা। মিউ নটের অর্থ হচ্ছে চৌম্বক প্রাবেশ্যতা। এখন এটার মান কত? এটার মান হচ্ছে এরকম 4 pi into 10 inverse 7, 4 pi into 10 inverse 7 tesla meter inverse a inverse 1, tesla meter inverse 1।
ওর
এটা মুখস্থ রাখবা, ডাইরেক্ট মুখস্থ।
স্যার।
হ্যাঁ বলো,
স্যার, আইটা পরিবাহী দৈর্ঘ্য না?
কোনটা?
আই.
এটা তো আসলে টেসলা, I তো না এখানে, টেসলা টি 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 লিখছি,
স্যার।
এটা হচ্ছে টি। আর আই হচ্ছে তোমার তড়িৎ প্রবাহ, পরিবাহীর দৈর্ঘ্য হচ্ছে ডিএল। বুঝছো? দেখা দিব আস্তে আস্তে, বুঝতেছো আমার কথা?
আচ্ছা স্যার, বুঝতেছি।
আচ্ছা
হ্যাঁ, আমি প্রথমে সেটাই মনে করছি।
না, এটা টি টি। আচ্ছা এটা শেষ, এটা মানে মুখস্থ করো, 4 pi into 10 inverse 7, 4 pi into 10 inverse 7 tesla meter per ampere. এরপর এন, এন এর পরিচয় কি? ঘূর্ণন সংখ্যা বা পাক সংখ্যা। ঘূর্ণন সংখ্যা বা পাক সংখ্যা, এটা মানে কি? এই যে আমাদের বৃত্তাকার পথে যে ইলেকট্রিসিটি ঘুরতেছে না, কতবার ঘুরতেছে, কি পরিমাণ ঘুরে, কতবার ঘুরতেছে, সেই পরিমাণটাই হচ্ছে আমাদের এন। এখানে ইলেকট্রিসিটি কি 10 বার ঘুরে নাকি 20 বার ঘুরে, 30 বার ঘুরে, এটা প্রশ্ন দেওয়া থাকবে। এই মানটাকে এন দ্বারা প্রকাশ করা হয়, এন। অর্থাৎ এন হচ্ছে ঘূর্ণন সংখ্যা বা পাক সংখ্যার পরিচয়। বুঝতে পারছো?
তান্নি, সাইমা, একটু আমাকে জানাও।
জি স্যার, বুঝতেছি।
আচ্ছা সাইমা আমাকে বলো।
জি স্যার।
আচ্ছা এবার হইল, এবার হচ্ছে I. I এর পরিচয় কি? আই হচ্ছে তড়িৎ প্রবাহ। হ্যাঁ, এই আই হচ্ছে কি তড়িৎ প্রবাহ। আই হচ্ছে কি আমাদের তড়িৎ প্রবাহ, এটা একক হচ্ছে কি অ্যাম্পিয়ার। I হচ্ছে তড়িৎ প্রবাহ, যার একক হচ্ছে কি আমাদের অ্যাম্পিয়ার। আর আর যেটা ব্যাসার্ধ, যেটাকে আমরা বলি ব্যাসার্ধ আর, এটার একক হচ্ছে মিটার। ব্যাস, এই হচ্ছে আমাদের পরিচয়গুলো। আমরা এখন চেষ্টা করব আমাদের এখান থেকে স্পেশাল যেই সূত্রগুলো পড়ছি এখান থেকে কিছু ম্যাথ সলভ করতে আর কি, ঠিক আছে? এটা আমাকে জানাও এতটুকু বুঝতে পারলা কিনা। আর হচ্ছে ব্যাসার্ধ।
বুঝতে।
ওকে, তো সূত্র মুখস্থ করবা। সূত্র হচ্ছে কি B equal to mu naught N I T by 2 R. Mu naught N I T by কি N I by 2 R, mu naught N I by 2 R. Okay, তাহলে এটা হইলো। এখন আমরা এখান থেকে অঙ্ক করি, যে অঙ্কগুলো আমাদের এই টপিক থেকে আসছে প্রশ্ন। আচ্ছা একটু ওয়েট করো, আমি বে করতেছি, জাস্ট আমি প্রশ্ন বে করলে বুঝতে পারবো, জাস্ট ওয়েটিং। তাহলে আমি প্রথম প্রশ্ন নিলাম। হ্যাঁ দেখো, এই যে এইটাই হচ্ছে আমার প্রথম প্রশ্ন, একটু খেয়াল করো, এটা হচ্ছে কি আমাদের প্রথম প্রশ্ন। দেখো তো এখন এই প্রশ্নটা হচ্ছে দিনাজপুর বোর্ড 2017 সালে আসছিল। দেখা যাচ্ছে? এটা আমাকে জানাও তো, দেখতে পাচ্ছ সবাই?
জি স্যার, দেখতেছি।
তো দেখো আমাদের চিত্রে কিন্তু বৃত্তাকার অংশ দেওয়া আছে, বৃত্তের মতো লেখা আছে। আমি একটু ওয়াইফাই অন করতেছি, হ্যাঁ একটু ওয়েট করো, একটু ওয়েট করো।
এখনই।
হ্যাঁ আসলে অনেক দিন পর ক্লাস নিচ্ছি তো, প্রায় এক সপ্তাহ পর একটু ক্লাস, মানে এক সপ্তাহ ক্লাস অফ থাকাতে অনেকেই মনে করো যে অফলাইন, অনেকেই তেমন অ্যাক্টিভ হইতে পারেনি। আমি লিঙ্ক দিয়েছি আজকে, বাকিদের লিঙ্ক এখন আসতে পারেনি। আচ্ছা ক্লাস করা যায়, সমস্যা নেই।
তো ক্লাস নিয়মিত তোমরা করো, হ্যাঁ, ক্লাস মিস দিও না। তোমাদের সামনে টেস্ট পরীক্ষা বা HSC পরীক্ষা, যতটুকু পারি চেষ্টা করতেছি যতটুকু পারি সিলেবাস নিয়ে কাজ করতে, তো নিয়মিত ক্লাস করতে হবে। আচ্ছা, এবার দেখো, তো এখন আমাদের এখানে লেখা আছে অনেক কিছু। কি লেখা আছে? একটি তড়িৎবাহী তার কুণ্ডলীর ব্যাসার্ধ 15 সেন্টিমিটার। ব্যাসার্ধ মানে আর এর মানটা দেওয়া আছে সেন্টিমিটারে, 100 দিয়ে ভাগ করে মিটার নিতে হবে, ঠিক আছে? 100 দিয়ে ভাগ করে মিটার নিব, আর এর মান দেওয়া আছে, এই যে আর এর মানটা দেওয়া আছে, বুঝছো? একটু কথা বলো। সাইমা, তান্নি, দেখতে পাচ্ছ? সব ঠিক আছে?
জি স্যার।
আচ্ছা,
জি স্যার।
জি স্যার।
এরপর দেখো লেখা আছে বি। বি মানে কি? চৌম্বক ক্ষেত্রের মান 300 মিউ টেসলা, 300 মিউ টেসলা মানে চৌম্বক ক্ষেত্রের মানটাই দেওয়া আছে। আমরা তো আসলে কি বের করি? চৌম্বক ক্ষেত্রের মানটা বের করি, কিন্তু এখানে দেওয়াই আছে চৌম্বক ক্ষেত্রের মান বি এর মান। এখানে চৌম্বক ক্ষেত্র বি এর মানটা দেওয়াই আছে। তো মিউ টেসলা আছে, এটা টেসলা বানাইতে হবে। কেমনে বানাবা? মিউ থাকলে 10 ইনভার্স 6 গুণ করতে হয়। কি বললাম কথাটা মনে রাখো, আমি একটু বিষয় বুঝা দিই এটা।
মিউট।
হ্যাঁ, সাপোজ যদি এরকম হয় 3 মিউ টেসলা, এটা হচ্ছে বিটার মান, বি এর মান মিউ টেসলা। আমাদের শুধু টেসলা লাগবে, তো এখানে মিউর জন্য 10 ইনভার্স 6 গুণ করবা। কি গুণ করবা? 10 ইনভার্স 6 গুণ করবা, এটা হচ্ছে নিয়ম। অর্থাৎ মিউ থাকলে 10 ইনভার্স 6 গুণ করতে হয়। সাইমা, নুসরাত, তান্নি, বুঝতে পারছো? মিউ থাকলে 10 ইনভার্স 6 কি করতে হয়?
জি স্যার।
গুণ করতে হয়। আচ্ছা, তো এখন আমাদের আছে কত এখানে? 300 মিউ টেসলা, তাহলে 300 লগে 10 ইনভার্স 6 গুণ করে দিবা।
কোন?
হ্যাঁ, ওকে। তো 300-র সাথে কি করবো আমরা? 10 ইনভার্স 6টা গুণ করে ফেলবো। আচ্ছা, একজন জয়েন করছে, ওর নাম হচ্ছে আমাদের জান্নাতুল। জান্নাতুল জয়েন করছো, খুশি হলাম। জান্নাতুল, তুমি কেমন আছো?
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আলহামদুলিল্লাহ ভালো আছি স্যার।
আর তোমাদের কি এদিকে বৃষ্টি হচ্ছে আজকে? বৃষ্টি হয়েছিল আশেপাশে?
হ্যাঁ জান্নাতুল, তোমাদের দিকে বৃষ্টি হচ্ছিল?
জি স্যার।
ও আচ্ছা আচ্ছা, ইয়া একটা কথা, সেটা হচ্ছে গিয়ে তুমি মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখো এখন থেকে। আমি ইনবক্সে লিঙ্ক পাঠাইছিলাম, আসলে আজকে অনেক অনুপস্থিত, প্রায় এক সপ্তাহ আমি ক্লাস নিতে পারিনি, তো একটু সমস্যার কারণে, আমি একটু অসুস্থ ছিলাম তো এজন্য ক্লাস নেওয়া হয় নাই, এজন্য অনেকের সাথে যোগাযোগ হয় নাই।
জি।
তো জয়েন করছো, খুশি হলাম। তো এখন থেকে চেষ্টা করো মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখতে, 10টায় যে ক্লাসটা সেই ক্লাসটা মিস না হয়। আর এমনিতে তোমার ইংরেজি, বাংলা, আইসিটি এগুলো কি মোটামুটি পড়া হয়ে গেছে বা এগুলো কোনো সমস্যা আছে কি?
না স্যার, ইংলিশ আর আইসিটি এখনো কমপ্লিট হয় না।
আচ্ছা, যদি তোমার এই আইসিটি ক্লাস করতে ইচ্ছা হয়, আইসিটি আমি প্রোগ্রামিং শুরু করব, আমি অ্যালগোরিদম করতেছি, তো অ্যালগোরিদম এই ক্লাসটা হবে তোমার বুধবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, ঠিক আছে? তো এই ক্লাসটায় জয়েন করো যদি আইসিটি ক্লাস করতে চাও, ঠিক আছে? তোমার যদি প্রয়োজন হয় আর কি, কারণ কি সবসময় তো যোগাযোগ করা হয় না, এই জন্য আর কি বললাম। তুমি কি বুঝতে পারছো আমার কথা? আচ্ছা, আর একটা বিষয় জানাতুল, সেটা হচ্ছে কি তুমি চাইছিলা ফিজিক্স, কেমিস্ট্রি, হায়ার ম্যাথ, বায়োলজির সাজেশন। তো সাজেশনটা আমি তৈরি করতেছি, করে তোমাকেও দিব, বাকিদেরকেও দিয়ে দিব, কী কী পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট আর কি। তো একটা রিকোয়েস্ট, আজকে 1 তারিখ, নভেম্বর মাসে 1 তারিখ, এখন থেকে চেষ্টা করব রেগুলার ক্লাসটা চালু রাখতে। আলাদা চাইলে সব ঠিক থাকলে তোমরাও নিয়মিত ক্লাস করো। 10টা 10-এ ক্লাস শুরু হবে, 11টা 10-এ ক্লাস শেষ হবে ইনশাল্লাহ। একটু কষ্ট হবে জানি, সামনে টেস্ট পরীক্ষা, HSC পরীক্ষা, যতটুকু সম্ভব ক্লাস করো, ঠিক আছে? Thank you Jannatul, join করছো, খুশি হলাম। তো তোমার ওই ক্লাসটা মনে রাখার জন্য মোবাইল অ্যালার্ম দিয়ে রাখবা, এটা হচ্ছে আমার রিকোয়েস্ট। ওকে, তো জান্নাতুল দেখো, তুমি কি এই সূত্রটা কি জানো বা এই সূত্র কি পাইছিলা? B equal to mu naught N I by 2 R, পদার্থের ক্লাস করতেছি, চুম্বকত্ব অধ্যায়, এটা কি পাইছিলা ক্লাস?
না স্যার।
আচ্ছা, তাহলে এটা কাজ করো, হ্যাঁ আমি বলি, এখন একটু মুখস্থ করে ফেলো, সূত্রটা খুবই সহজ।
না।
B equal to mu naught N I T by 2 R। এই সূত্র কখন হবে জানো? যখন একটা বৃত্ত থাকবে, একটা বৃত্ত থাকবে, বৃত্তের কিছু মান দেওয়া থাকবে, আমাদের বলবে যে চৌম্বক ক্ষেত্র নির্ণয় করো। চৌম্বক ক্ষেত্রই হচ্ছে বি এর পরিচয়। মিউ নটের মানটা মুখস্থ রাখতে হয় সবসময় 4 পাই 10⁷। আর এখানে এন বলতে বোঝায় ঘূর্ণন সংখ্যা, আই বলতে বোঝায় তড়িৎ প্রবাহের মান, আর আর বলতে বোঝায় ব্যাসার্ধ। বৃত্তের একটা ব্যাসার্ধ থাকবে, সে ব্যাসার্ধ, ব্যাস। এই হচ্ছে শর্টকাটে তোমাকে রিভিশন করে দিলাম আর কি, বুঝছো জান্নাতুল?
হ্যাঁ, একটু রেসপন্স করো জান্নাতুল, এই সূত্রটা বুঝতে পারলা কিনা মোটামুটি?
জি স্যার, বুঝতে পারছি।
আচ্ছা, এবার আমি অঙ্ক যাই, দেখো অঙ্কের মধ্যে কি বলছে। এই অঙ্কের মধ্যে দেখো ব্যাসার্ধ দেওয়া আছে, বি এর মান দেওয়া আছে 300 মিউ টেসলা। আচ্ছা জান্নাতুল, তুমি কি এককের পরিবর্তনটা জানো যে মিউ থাকলে কত গুণ করতে হয়? 10 ইনভার্স কত গুণ করতে হয়? টেসলা হচ্ছে আসল একক, মিউ থেকে এটা উঠে আসতে হবে। আমাকে যে চৌম্বক ক্ষেত্রের মান টেসলা আনতে হবে। তো মিউ থাকলে কত গুণ করতে হয় এটা কি তোমার জানা আছে, মনে পড়তেছে? এটা আমাকে জানায়ও জান্নাতুল। হ্যাঁ আচ্ছা, মনে রাখবা মিউ থাকলে আমাকে গুণ করতে হবে 10 ইনভার্স 6 সবসময়। মিউ থাকলে ওই সংখ্যার সাথে 10 ইনভার্স 6 গুণ করতে হবে, বুঝছো জান্নাতুল? এটা আমাকে জানাই, ওই তোমার সাথে একটু রিপিট করলাম আর কি, একটু ভয়েসে বইলো, বুঝতে পারছো কি আমার কথা?
জি স্যার, বুঝতে পারছি।
ওকে, এবার অঙ্ক শুরু করি। বাচ্চারা কি চাইছে দেখো, বলতেছে উদ্দীপকের বৃত্তাকার কুণ্ডলীটি, এই কুণ্ডলীটি 62 বার পাকের জন্য তড়িৎ প্রবাহের মান নির্ণয় করো। মানে কি এখানে 62 বার ঘুরতে হচ্ছে, ইলেকট্রিসিটি কতবার ঘুরতেছে? 62 বার। তাহলে আমাদের তড়িৎ প্রবাহের মান নির্ণয় করতে হবে। চলো শুরু করি। প্রথমে কি লিখবো? আমরা লিখবো এখানে যে এখানে চৌম্বক ক্ষেত্র এর মান, বি এর মান হচ্ছে 300 মিউ টেসলা। তো আমি জানি মিউ থাকলে 10 ইনভার্স 6 গুণ করতে হয়, তো লিখলাম 300 into 10 inverse 6 tesla, 300 into 10 inverse 6 tesla. হ্যাঁ আচ্ছা, তো এবার দেখো এটা হয়ে গেল বি এর মান। ব্যাসার্ধের মান ছিল কি 15 সেন্টিমিটার, 100 দিয়ে ভাগ করলাম 0.15 মিটার হইল। তার নিয়ে বুঝতে পারছো? এটা আমাকে জানাইও, তার নিয়ে বুঝতে পেরেছো?
জি স্যার, বুঝতেছি। জি স্যার।
আচ্ছা এরপরে ওকে, এরপরে হচ্ছে আমাদের এন এর মান, পাক সংখ্যা যতবার ঘুরতেছে না এটাকে বলা এন এর মান। তো জান্নাতুল খেয়াল রেখো, আমাদের ঘূর্ণন সংখ্যা বা পাক সংখ্যাকে এন দিয়ে প্রকাশ করা হয়। বলতেছে না 62 বার ঘুরতেছে, 62 বার ঘুরতেছে, এই জন্য আর কি। তো এটা হচ্ছে কি এন 62। আর আমাদের ওই যে শূন্য স্থানে চুম্বক প্রাবেশ্যতা মিউ নটের মানটা মুখস্থ 4 পাই 10 ইনভার্স 7। তো বলছিলাম এই মানটা মুখস্থ রাখতে হবে 4 পাই 10 ইনভার্স 7 টেসলা। আচ্ছা এরপরে কি লাগবে? এরপরে লাগবে আসলে তড়িৎ প্রবাহ আই এর মান লাগবে, আমরা আই এর মানটাই বের করব। তাহলে চলো শুরু করি। তো এখন লিখবো আমরা জানি আমাদের সূত্র যে ওইটা B equal to mu naught I N by 2 R। আমরা যে সূত্র মুখস্থ করছিলাম এই যে চৌম্বক ক্ষেত্রে মান নির্ণয় করার জন্য B equal to mu naught N I বা I N by 2 R, শেষ। জাস্ট আমরা আই এর মান বের করবো। কেমনে বের করবো? বি দিয়ে 2 আর গুণ করি, এই যে বি দিয়ে 2 আর গুণ করবা, মিউ not এনকে ভাগ করে দিবা, ব্যাস হয়ে যাবে। তো এবার লেখো, সুতরাং এখানে যদি আমরা হিসাবটা করি, ক্যালকুলেশন করি, তাহলে হবে I equal to 2 BR, এই যে দেখো 2 BR, আর এইখানে আমার এন আর মিউ নটটা ভাগ হয়ে গেল। তান্নি জানা তো দেখো তো যে আমরা চেঞ্জ করলাম সূত্রটার ফরম্যাট, এটা কি বুঝতে পারছো নাকি দেখা দিতে হবে? সূত্রে
দেখাই দিতে হবে না স্যার, বুঝতেছি।
বুঝতে পারছো? দেখাইতে হবে নাকি?
জি স্যার।
আচ্ছা দেখাইতে হবে তো দেখো।
হবে না স্যার।
আচ্ছা হবে না, ওকে thank you. আচ্ছা এবার দেখো তো নেক্সট, এবার খেয়াল করো, এবার জাস্ট মান বসা দিই, বি এর মান বসা দাও, আর এর মান বসাও, মিউ not আর এর মান বসা দাও। 2 এর মধ্যে 2, বি এর মান হচ্ছে এত, আর এর মান হচ্ছে আমার 0.15, মিউ নটের মান হচ্ছে এত, এন এর মান হচ্ছে 62। এবার এগুলো ক্যালকুলেশন করো। ক্যালকুলেশনটা কি তোমরা করবা? তোমরা করলেই ভালো হয় আশা করি, চেষ্টা করো। হ্যাঁ ক্যালকুলেশনটা তোমরা একটু চেষ্টা করো করার জন্য। সাইমা, তান্নি, তোমাদের সাইমা মনে হয় নেটের সমস্যা হইতে পারে।
নেটওয়ার্কের একটু সমস্যা।
হ্যাঁ হ্যাঁ বুঝছি, নেট সমস্যার জন্য হয়তো এরকম হয়েছে। আচ্ছা সমস্যা নাই, দেখতেছো খুশি হলাম। দেখো ক্যালকুলেশন কি পারবা না আমি দেখা দিব কোনটা? আগে এগুলো সব গুণ করো, এগুলো সব গুণ করে এগুলো সব দিয়ে ভাগ করে দাও, তাহলেই হবে। আমি কি দেখা দিব ক্যালকুলেশন?
স্যার একটু দেখান না।
আচ্ছা দেখো 2 ইন্টু 300, দেখো 2 ইন্টু 300 ইন্টু হচ্ছে কত আমাদের 10 বার 6।
করতেছি তো।
আচ্ছা করো করো সমস্যা নাই। ইন্টু হচ্ছে 0.15। আচ্ছা করো ক্যালকুলেশন করো, আমি দেখি। হ্যাঁ চেষ্টা করো। হ্যাঁ আমাদের সময় খুব কম, আমরা আরেকটা অঙ্ক করার চেষ্টা করব, তাড়াতাড়ি আমাকে জানাইও।
স্যার 3.62 into 10 inverse 5।
হ্যাঁ মিলে তো নাই। আচ্ছা দেখো তো এই যে উপরে সবগুলো গুণ করলে এরকম আসবে, উত্তর হচ্ছে এরকম 1.16, দেখি হয় কিনা। হ্যাঁ এগুলো সব গুণ করলে দেখো আমি দেখা দিই, 2 300 10 বার 6 আর হচ্ছে কি তোমার 0.15। দেখো 0.15 গুণ করলে এরকম হয়। এবার এটাকে দিয়ে ভাগ করবা, কত ভাগ করবা? 4 পাই 10 ইনভার্স 7 এটাকে ভাগ করো। আচ্ছা 62, আগে 62 ভাগ করি, 62 দিয়ে ভাগ করলাম, এবারে ভাগ করি 4 পাই 10 ইনভার্স কত ভাগ করব? 4 পাই ইন্টু 10 ইনভার্স কত আসবে? 7, 7 না? হ্যাঁ দেখি কত হয়।
পাইটাও তুলতে হবে নাকি?
আচ্ছা আচ্ছা ওয়েট,
আমি তো পাই তুলি নাই ওই জন্য।
আচ্ছা তোমার কি এটাই আসে? তার এরকমই আসে 1.15 10 ইনভার্স 14 এরকম আসে?
স্যার আমি প্রথমে পাই দিই নাই তো, এই জন্য অন্যরকম আসছে।
আচ্ছা অন্যরকম আসে। এখানে ক্যালকুলেশন হতে তাহলে একটু ভুলটাল করছে, দেখতে হবে একটু, এটা আমি দেখিনি। 2 ইন্টু 300 10 ইনভার্স 6 ইন্টু 0.15 ভাগ হচ্ছে 4 পাই 10 ইনভার্স 7, আরে ভাগ 4 পাই 10 ইনভার্স 7। আচ্ছা দেখতেছি একটু, হ্যাঁ 4 পাই ইন্টু 10 ইনভার্স 7, তারপর হচ্ছে গিয়ে ভাগ 62। হ্যাঁ এখানে একটু ভুল আসছে, উত্তর এরকম না, উত্তর আসে এরকম 1.15 10 ইনভার্স 14।
স্যার বইটা স্যার ওখানে ভুল আছে বইয়ের মধ্যে, আমারও ওইরকম আসতেছে।
বইয়ে লেখ, হ্যাঁ এরকমই আসে যে 1.15 10 ইনভার্স 14 এরকম আসে না?
হ্যাঁ, এরকমই আসতেছে স্যার।
ওকে তাহলে উত্তর এটা ভুল আছে বইতে, সমস্যা নেই। তো এটা আমাদের হইল। হ্যাঁ দেখি পরবর্তী আরেকটা অঙ্ক আমরা নিতে পারি কিনা। আচ্ছা দেখো এখানে আসলে যদি এটা মানে বৃত্তাকার বৃত্তের মতো না, তারপর এটা আর কি মানে এখানে ওটা দাও দেখি এটা কত নাম্বার দেখতে হবে। এটা হচ্ছে 15 গেল গহ, 24-এর গহ। আচ্ছা এটা, আচ্ছা এটা বৃত্তের মতো না, এটা অন্যরকম। আচ্ছা যাক আমি করাইলাম একটা অঙ্ক, আর তোমাদেরকে আমি এই অঙ্কটা দিব, তোমরা একটু স্ক্রিনশট নাও। এই যে এই অঙ্কটার তোমরা এটা করবা, কিউ বিন্দুতে চৌম্বক ক্ষেত্রের মানটা বের করবা। এখানে স্ক্রিনশট নাও একটু, তান্নি সাইমা একটু স্ক্রিনশট নাও, এই অঙ্কটা করে দেখাও আমাকে।
ঠিক আছে, ওকে, জাস্ট কিউ বিন্দুতে কি বের করবা?
নিছি স্যার।
চৌম্বক ক্ষেত্রের মান বের করবা। আর আজকে মতো আমি ক্লাস এখানে রাখতেছি, কিছু মনে করো না, আজকে বেশিক্ষণ পড়াইতে পারলাম না, অনেকদিন ক্লাস অফ ছিল। তো তোমরা চেষ্টা করো নিয়মিত ক্লাস করতে, হ্যাঁ? আশা করি আস্তে আস্তে বাকিদেরও ক্লাসে, হ্যাঁ
স্যার স্যার এটার কোনটা করব?
এটা গহ, এই যে জাস্ট গহ নাম্বার করবা, তবে গহ নাম্বারের মধ্যে শুধু এই মানটা বের করবা, কিউ বিন্দুতে চৌম্বক ক্ষেত্রের মানটা বের করবা, বুঝছো?
গ না গ? হ্যাঁ
তাহলেই হবে।
ঠিক আছে স্যার, বুঝতে।
আচ্ছা, তো আজকের মতো এখানে ক্লাস শেষ করতেছি। নেক্সট ক্লাস অপেক্ষা থেকো, আর একটু চেষ্টা করো নিয়মিত ক্লাস করতে, ক্লাস মিস দিও না। আমরা আস্তে আস্তে বাকিগুলো নিয়ে কাজ করবো।
স্যার নোটগুলো একটু দিয়ে দিয়েন গ্রুপের মধ্যে।
হ্যাঁ, নোটগুলো দিয়ে দেবো। হ্যাঁ ঠিক আছে, আজকে পর্যন্তই, আল্লাহ হাফিজ।